Okay, I call you later. আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, একটু আগে যে ইংলিশটা বললা, এটার বাংলা অর্থ জানো তুমি?
জি ম্যাডাম, জানি তো। I will call you later মানে হচ্ছে আমি একটু পরে কল করছি।
রিয়েলি? তার মানে তুমি ইংলিশে কথা বলতে পারো? That's very good. Wait, এখানে একজন চাচা ছিল না, উনি কোথায়?
জি ম্যাডাম, একজন চাচা থাকতো, উনি আসলে আমার বাবা। আসলে হয়েছে কি, বাবা হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ছে, তো ডক্টর বলছে বাবাকে বেড রেস্টে থাকতে। এই জন্য আমি আর কোনো কিছু চিন্তা করে কুল না পেয়ে সোজা বাবার প্রক্সি দেওয়ার জন্য এখানে চলে আসছি আর কি। বাবা এখন রেস্ট করছে, আমি আপনাদের এখানে কাজ করছি আর কি।
ও I C, তার মানে ওই চাচার ছেলে তুমি, আর তুমি তোমার বাবার প্রক্সি দিচ্ছ। এটা তো অনেক ভালো কথা, কারণ আজকালকার সময় এরকম ছেলে পাওয়া খুবই দুষ্কর যে বাবার এই দুঃসময় তার পাশে দাঁড়ায়। আচ্ছা, একটা কথা বলো তো, তুমি যেহেতু ইংলিশ জানো, তার মানে তো তুমি অবশ্যই আহ, পড়াশোনা জানো, তাই না? মানে তুমি পড়াশোনা কতটুকু করেছো?
জি ম্যাডাম, আপনি একদম ঠিক ধরছেন, আমি পড়াশোনা জানি। ইভেন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিটও করছি। আমি একটা সফটওয়্যার কোম্পানিতে জবও করতাম ম্যাম। আসলে ম্যাডাম হয়েছে কি, কোম্পানিটা না হঠাৎ করে একটা অনেক বড় লসের মুখে পড়ে যায়। লসের মুখে পড়ার কারণে কোম্পানি থেকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন এমপ্লয়ি ছাঁটাই করে দেওয়া হয়, তার মধ্যে আমিও একজন। এরপর ম্যাডাম আমি অনেকগুলো জায়গায় ট্রাই করছি, জবে ট্রাই করছি, বাট কোথাও এখনো জব নিয়ে উঠতে পারি নাই। এর মধ্যে আবার বাবা হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়লো, আর বাবা ছাড়া তো আপাতত আমাদের পরিবারে উপার্জন করার মতো কোনো মানুষ নাই। এজন্য ভাবলাম যে বাবা যেহেতু অসুস্থ হয়ে পড়ছে, আমারও কোনো চাকরি নাই, এখন যদি কোনো কিছু না করি তাহলে তো আমাদের সংসারটা চলবে না। এজন্য অনেক কিছু চিন্তা করে ভেবে চিন্তে তারপরে বাবার প্রক্সি দেওয়ার জন্য এখানে চলে আসছি।
বুঝতে পারছি, তার মানে তুমি হায়ার এডুকেটেড প্লাস হচ্ছে তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এটা তো অনেক ভালো। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করো না। আর তুমি এই যে এত পড়াশোনা জানো, প্লাস তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তুমি আগে একটা জব করতে, বাট এই যে এখন তুমি এখানে এভাবে দাঁড়ান হয়ে দাঁড়িয়ে আছো, প্রত্যেকটা মানুষ আসছে যাচ্ছে, তাদেরকে সালাম দিচ্ছ, এতে করে কি উম, তোমার খারাপ লাগে না? মানে একটু হলো কি তোমার আহ, মানে ডিসরেসপেক্ট ফিল হয় না নিজের প্রতি?
না ম্যাডাম, একদমই খারাপ লাগে না। আর খারাপ কেনই বা লাগবে ম্যাডাম, একটাবার চিন্তা করে দেখেন না, আমার বাবা এখানকার দারোয়ান, উনি তো এখানে চাকরি করেই আমাকে এত বড় করছে, তাই না? আমাকে পড়াশোনা করাইছে, আমাদের পরিবারের খরচ বহন করছে, আমাকে মানুষের মতো মানুষ করছে, আমি ভালো একটা